একটা মা বোন বাড়িতে মরিচ বাইটা খায় না কি ভাই? মরিচ কি বাড়ে না ভাঙে এনে দেন? ভাঙিয়ে দেন। হ্যাঁ, তারপরেও ভাই জিরা আড়া আদা বাটবার লিগে ব্লেন্ডার মেশিন কিনা দিছেন কি ভাই? দিছেন না? রাইস কুকারে ভাত রাঁধে, হ্যাঁ, তারপরে গ্যাসের চুলা আছে। হাই রে সুখী আমার ভাইরা। হ্যাঁ, তারপরেও কিছু কিছু মা বোন আছে স্বামীরে বানর কয়, কি ভাই কয় না? একটা নারায়ে ধ্বনি, একটা তাকবীর দেবে ইনশা। আর একটু জোরে কন কি ইনশা? আমরা সবাই মিলে যদি একটা নারায়ে ধ্বনি তাকবীর দেখি ভাই, অসুবিধা আছে কি? একটু জোরে কোন অসুবিধা আছে? দেখেন তো কি ঘুমে আছে নাকি, একটু হাতটা বাড়াই দেন সবাই লম্বা করে, সবাই ওই যে বাইরে একটু ধাক্কা দেন, এই যে এই যে সামনে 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 একটু ধাক্কা, একটু ধাক্কা, আস্তে করে ধাক্কা দেন, আবার ধাক্কা দিয়ে আর একজনের উপরে ফেলাই দেন না, হ্যাঁ বোঝেন না? হ্যাঁ, একটু হাতটা উঁচা করেন, একটু হাতটা, হ্যাঁ এবার একটু মুট করেন, দেখেন হাত মুট করলে হাতের মধ্যে শক্তি আসে ভাই, আসে না? একটু জোরে কন কি ভাই, আসে না? হাত নামান। নবী কইছে কেউ যদি বললাকে না পারো হাত উঁচু করে মুট করে তোমার বউরে মারবার লোবা কিন্তু মাইরো না। হুজুর আইলা নড়ি দে বাইরে তাই যা তয় না। কিছু কিছু মা বোন আছে না, হাই রে চাপা রে বাবা রে বাবা রে চাপা। এই কান্দা পাচুরিয়ার মা বোনেরা বড় ভালো, নামাজি, আল্লাহওয়ালা, পর্দানিশি। এই এলাকার মা বোনেরা স্বামীর বড় মহব্বত করে, ভালোবাসে। আল্লাহ যেন এই এলাকার মা বোনদেরকে মা ফাতেমার মতো বানিয়ে দেন। সবাই বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। মা বোনেরা খুশি হইতেছে না, হুজুর ভালোই কইতেছে কি ভাই, ঠিক আছে না? <laughs> আমার ভাই না, আরে মা বোনদের তো কত দাম। নবীজি বলছেন জাওজাতুন সলেহাতুন খায়রুম মিন মুলকি সুলাইমান। যে মেয়েটা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, মাহে রমজান মাসে রোজা রাখবে, স্বামীর খেদমত করবে, পর্দায় থাকবে, হ্যাঁ এই কয়টা কাজ যদি মা বোনেরা করতে পারে, বাদশা সুলাইমান পয়গম্বরের রাজত্ব এক পাল্লায় তুলে দিলে আর ওই মেয়েটার এক পাল্লায় তুলে দিলে হাসরের ময়দানে ওই মেয়েটার পাল্লাটাই আল্লাহর দরবারে বেশি ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ। আর জোরে কর না সুবহানাল্লাহ। তাহলে আমার মা বোনদের দাম কি নাই? এটা জোরে কন কি ভাই, না মা বোনদের দাম নাই? হায় রে মা বোনেরা সুখী রে ভাই। একটা মা বোন বাড়িতে ধান বানে না কি ভাই? ধান মানে কি? ওই যে ডেকি, আপনাকে ডেকি কন না? ডেকি, আগে ডেকিতে ধান বানছে না? আমার আব্বা প্রাইমারি স্কুলে মাস্টারি করতো, আমার চাচা মাস্টারি করতো, আমার মনে আছে। আমার মা, আমার চাচা মা রাত্রি 12টা 1টার সময় ওইটা ডেকির মধ্যে ধান নিয়ে ওই যে বানতো, দুইজনে ই দিত, আর একজনে যে আলাইয়ে দেয় না কি কয়, আলাইয়ে দিত আমার ভাইয়েরা। এখন কারোর বাড়িতে তো মনে হয় ডেকি নাই, কি ভাই কথা ঠিক আছে না? একটা মা বোন বাড়িতে মরিচ বাইটা খায় না কি ভাই? মরিচ কি বাড়ে না ভাঙে এনে দেন? ভাঙিয়ে দেন। হ্যাঁ, তারপরেও ভাই জিরা আড়া আদা বাটবার লিগে ব্লেন্ডার মেশিন কিনা দিছেন কি ভাই? দিছেন না? রাইস কুকারে ভাত রাঁধে, হ্যাঁ, তারপরে গ্যাসের চুলা আছে। হাই রে সুখী আমার ভাইয়েরা। হ্যাঁ, তারপরেও কিছু কিছু মা বোন আছে স্বামীরে বানর কয়, কি ভাই কয় না? জোরে কন কি ভাই কয় না? কত সুখী। এই জন্য আল্লাহ নিজেই কোরআনের মধ্যে বলেন ও আশিরুহুন্না বিল মা'রুফ। আল্লাহু আকবার কোন। তোমরা স্ত্রীর সাথে সৎভাবে জীবন যাপন করে। এটা কার কথা? এটা জোরে বলেন কার কথা? আল্লাহ অন্য আয়াতে বলছে হুন্না লিবাসুল ও আনতুম লিবাসুল লাহুন্না, স্ত্রী স্বামীর পোশাক, স্বামী স্ত্রীর পোশাক। মারহাবা কোন। নবী কইছে বিবিরে সালাম দিবা, মহব্বত বাইরে যাব। আমার ভাইয়েরা, আজকে একটা ওয়াজ আমরা ধরে রাখবো। আমার ভাইয়েরা, জীবন ভর ওয়াজ মেলা করলাম, জীবন ভর আপনারা শুনলেন, আমল করলাম না। আজকে একটা ওয়াজ আমরা আমল করব, বাড়তে গিয়ে বউরে সালাম দেবে ইনশাআল্লাহ। পারবেন তো নাকি? মনে যে বিয়েই করেন নাই, আজকে বউরে সালাম দিবেন কি ভাই, পারবেন তো? এটা আওয়াজ দেন না, কি ভাই পারবেন তো? মা বোনেরাও স্বামীরে সালাম দিবেন, মহব্বত বাইরে যাবো, জোরে কন্যা সুবহানাল্লাহ। আর মনে মনে কইতেছেন, হাই হাই, পাঁচটার মা হয়ে গেলাম গা, পাঁচটার বাপ হয়ে গেলাম গা, জীবনে কোনোদিন সালাম দিলাম না, দিই কিবা করে, বউ যে কি করবো আল্লাহ জানে। আমার ভাইয়েরা, হ্যাঁ আমার ভাইয়েরা, কেউ যদি বউরে সালাম দেয়, ও আমার ভাইরা, নবীজি বলে কেউ যদি বিবির সালাম দেয়, আমার আল্লাহ রাব্বুল আলামিন ওই স্বামীর আমলনামা আমার আল্লাহ তাআলা 500 নেকি দান করে দিয়ে দিবে। কোন মা বোন যদি স্বামীর সালাম দেয়, আমার নবী বলেন ওই মা বোনদের আমলনামা আমার আল্লাহ তাআলা 500 নেকি দান করে দিবে। জোরে কন না সুবহানাল্লাহ। তাহলে সালাম দিলে লাভ না ক্ষতি? জোরে কন, লাভ না ক্ষতি? লাভ। তাহলে আজকে থেকে আমরা সালাম দেবো ইনশাআল্লাহ। আর একটু জোরে কন কি ইনশাআল্লাহ? বাড়িতে গিয়ে ঘরের দরজার মধ্যে টোকা মারলেই তো বউ দরজা খুলবো, কি খুলবো না? আবার আগেই কইল হাইসা দিয়েন না, যে হুজুরে কইলো দেই কিবা করে, যদি হাসায় না মুখের মধ্যে রুমাল দেয়, নইলে হাত দেয় ডাইকে, হ্যাঁ সুন্দর করে আওয়াজ দিয়ে কইবেন আসসালামু আলাইকুম। খুব বাবারে টেলারি, আজকে আবার কোন পাগলা মৌলবীর ওয়াজ শুনি যে সালাম দেয়, বিবির পাগলা মৌলবীর ওয়াজ শুনি নাই, আল্লাহর হাবিব স্ত্রীর সাথে সালাম দিত। সুবহানাল্লাহ। একদিন, দুই দিন, তিন দিন, চার দিন যদি আপনার বিবির আপনি সালাম দেন, তারপরে আপনার বিবি আপনার সালাম দেবে কি ভাই, দিবে না? এটা জোরে কোন কি ভাই, দিবে না? তাহলে আজকের থেকে আমরা স্ত্রীকে সালাম দেবো ইনশাআল্লাহ। আর এটা জোরে কোন কি ইনশাআল্লাহ? কোনো কিছু বলার আগে ইনশাআল্লাহ বলতে হয়। কি বলতে হয়? এটা জোরে কোন কি বলতে হয়? যেমন আপনি এখান থেকে টাঙ্গাইলে যাবেন, তো একজন জিগাইলো ভাইজান আপনি কোথায় যাচ্ছেন? ইনশাল্লাহ আমি টাঙ্গাইলে যাইতেছি। মারহাবা কোন। আপনি শ্বশুর বাড়ি যাবেন, একজনে জিগাইলো ভাইজান আপনি কোথায় যাচ্ছেন? ইনশাল্লাহ আমি শ্বশুর বাড়ি যাইতেছি। কি ভাই আমরা বলতে পারবো না? ওই যে একজনে ঘোড়া কিনবার যাইতেছে, তো ঘোড়া চেনেন তো আপনি না? ঘোড়া, তো ঘোড়া কিনবার লেগে যাইতেছে, রাস্তায় একজনের লগে দেখা হয়েছে, ভাইজান আপনি কোথায় যাইতেছেন? আমি ঘোড়া কিনবার লেগে যাইতেছি বাজারে, আমি হাটে ঘরে কিনবার লেগে যাইতে। কমিয়া ঘোড়া যে কিনবার গেলা তুমি তো ইনশাল্লাহ কইলা না। দূর মিয়া, পকেট ভর্তি টাকা, বাজারে ঘোড়ার অভাব নাই, কিসের আবার ইনশাল্লাহ টিনশাল্লাহ। এরম ব্যবসায়ী কিছু লোক আছে না ভাই? এটা যেরকম কি ভাই লোক আছে না? পকেট ভর্তি টাকা, বাজারে ঘোড়া, ইনশাল্লাহর কোনো দরকার নাই। তো ঘোড়া কিনবার গেছে, কিনবার যাইয়া এবার ফিরাইতেছে। তো জিজ্ঞেস, ভাইজান তুমি যে ঘোড়া কিনবার গেলা তোমার ঘোড়া কো? কয় ইনশাল্লাহ আমার টাকা চুরি নিয়ে গেছে। কি ভাই ইনশাল্লাহ কি জায়গা মতো হয়েছে? এটা যেরকম জায়গা মতো হয়েছে। কেউ যদি টিউবওয়েলের থেকে পানি ভরেন, টিউবওয়েলের মুখ আর কলসির মুখ যদি সমপরিমাণে না হয়, ওই কলসিটা যদি সরাইয়ে দিয়ে টিউবওয়েল যাতেন আমার ভাইরা 20 বছর, কি ভাই ওই টিউবওয়েলের পানি কি কলসির মধ্যে ভরবে? এটা যেরকম কি ভাই ভরবে? তাহলে কোনো কিছু বলার আগে ইনশাল্লাহ বলতে, এটা কার কথা? এটা ধরবেন না কার কথা? আমার আল্লাহ কোরআনের মধ্যে বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহু আকবার কন। কোনো কিছু বলার আগে ইনশাআল্লাহ বলতে হয়। এটা মানুষের কথা না, এটা কার কথা? জোরে বলেন, কার কথা? তাহলে আমরা একটা তাকবীর দেব ইনশাআল্লাহ। সবাই একটু গলাটা পরিষ্কার করেন না, এটা ভালো করে কাজ দেন না। আমি তো প্রত্যেক রাত ঘন্টার পর ঘন্টা কথা বলতে হয়। আপনারা একদিন ইনশাল্লাহ আপনাদের এই নাগরপুরে মনে হয় আমার মনে হয় 30-35টার কম নাই, এই দিকে এই নাগরপুরে আমি প্রোগ্রাম করলাম এইবার। হ্যাঁ, তো প্রত্যেক রাত মাহফিল করতে হয় আমার ভাই না। আর আপনারা একদিন তো এই আওয়াজ টাওয়াজ দিয়া এলাকায় যারা ঘুমাইছে তাকে জানাই যে আমরা মাহফিল আছে ইনশাআল্লাহ। আবার একটু গলাটা পরিষ্কার করেন। মাশাআল্লাহ, সবাই সবাই রেডি হয়ে যান। নারে তাকবীর, নারে তাকবীর, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কুরআনের আলো, আল কুরআনের আলো, আল হাদিসের আলো, আল হাদিসের আলো। কোরআন হাদিস যেখানে, কোরআন হাদিস যেখানে, গান বাজনা যেখানে। এটা আপনারা তো তাহলে ঠিক আছেন কি ভাই? আমরা কি গান বাজনার মধ্যে আছি? আমরা জান্নাতের বাগান, এই সাউন্ড বাড়াই দিই, আমরা জান্নাতের বাগান আছি। হ্যাঁ কি ভাই, আমরা জান্নাতের বাগান আছি না? তেলে চলে তেলের গাড়ি, ওই যে হাওয়ায় চলে হাওয়ার গাড়ি, ওই যে বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান, ওই যে বিনা তেলে চালায় গাড়ি নবী সুলাইমান। আমরা সেই মুসলমান, আমরা সেই মুসলমান। যেরকম না সুবহানাল্লাহ। মুসলমানের দাম কার কাছে আছে? এটা যেরকম কার কাছে আছে? ভাই আপনাকে এলাকায় তো বক্তার অভাব নাই। আমার ভাই আজকে যিনি দ্বিতীয় বক্তা জাহাঙ্গীর ভাই, হ্যাঁ জাহাঙ্গীর ভাই এখানে আজকে তাকে জান্নাত নামে পরিচিত জাহাঙ্গীর ভাই। হ্যাঁ, উনি তো খুব ভালো আলোচক, যেখানে এখানে অনেকেই ওয়াজ করেন, খুব ভালো ভালো কথা বলছেন আমার ভাইরা। আমার কথা তো আবার বিরক্ত হইতেছেন আপনারা? হ্যাঁ ভাই, আমি তো নতুন আছি, আমি আপনাদের ভাই, এক মুসলমান আর এক মুসলমান ভাই। মারহাবা কর, আরো জোরে কর না মারহাবা। আমার ভাইরা এই যে জান্নাত ভাই আমাকে এলাকায় গতবার খুব ভালো কথা বলছিলেন আমার ভাইরা, খুব ভালো। আমি এবারও কয়েকটা দুইটা না তিনটা মাহফিলের দাওয়াত দিলাম, তা তো পারেই না। বক্তা কত মাহফিলের এখন মনে হয় যে না যে মানে খন্দ হয়ে গেছে, মানে একেবারে সবারই মাহফিল, যারা মোটামুটি ভালো বক্তা দেখবেন কালেকশনের লেগে বিভিন্ন মাদ্রাসা মসজিদ তাদের আগেই চাহিদা থাকে। হ্যাঁ, তা আমার ভাইরা, তা আমি বক্তা, আপনারা ওয়াজ অনেক শোনেন আমার ভাইরা, আমি কিছু কথা বলবো, কিছুক্ষণ কষ্ট দিব, বলা যায় না আজকের মাহফিল আমার আল্লাহ কবুল করতে পারে। জোরে কন্যা সুবহানাল্লাহ, আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। তো ভাইজান, আমি বলতে চেয়েছিলাম আমরা সবাই গুনাহগার, গুনাহ আমরা করেছি, মাফ করে দেওয়ার মালিককে আর একটু জোরে বলেন কে? আচ্ছা, আল্লাহ যদি ক্ষমা না করে, আল্লাহ যদি না মাফ করে, আমার আপনার উপায় আছে? এটা জোরে কোন কি ভাই উপায় আছে? আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহু আকবার। বান্দারে, পাহাড় সমপরিমাণ যদি তোরা গুনাহ করস, যদি তওবা করস, আমি আল্লাহ মাফ করে দিব। এটা কার কথা? এটা জোরে বলেন, কার কথা? মুসা আলাইহিস সালামের আমলে, মুসা আলাইহিস সালামের আমলে আমার ভাইরা বৃষ্টি হয় না এলাকায়।